বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বাস এন্টারপ্রাইজের ভিডিওগুলো সময় সহকারে দেখা ও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অসাধারণ প্রোডাক্ট, পান্ডা পাওয়ার 9.5 এম্পিয়ার 12 ভোল্টের লিড অ্যাসিড শুকনা সেল ব্যাটারি। যারা ব্যাটারি কেনার আগে পারফরমেন্স ও লাস্টিং নিয়ে চিন্তিত, তাদের জন্য হতে পারে সেরা সমাধান। কেন পান্ডা পাওয়ার হবে আপনার স্মার্ট ইনভেস্টমেন্ট? আপনাদের প্রত্যাশার চেয়েও অধিক ব্যাকআপ। বাজারের অন্যান্য 7 থেকে 9 এম্পিয়ার ব্যাটারির তুলনায় গড়ে বহুগুণ বেশি সময় ধরে চলে। একবার চার্জ দিলে দীর্ঘ সময় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আন্তর্জাতিক মানের প্রযুক্তি, জার্মান লিড অ্যাসিড টেকনোলজিতে তৈরি প্রতিটি ব্যাটারি আমাদের নিজস্ব কারখানায় একাধিক পর্যায়ে পরীক্ষা করা হয়, যাতে মানের কোনো ত্রুটি না থাকে। দীর্ঘস্থায়ী সঙ্গী পান্ডা 9.5 এম্পিয়ার ব্যাটারি একবার কিনুন, বছরের পর বছর ব্যবহার করুন। 2 থেকে 3 বছর পর্যন্ত টেকসই হওয়ার পরে এটি আপনাকে বারবার খরচ ও ঝামেলা থেকে মুক্তি দিবে। ব্যাটারিটি ব্যবহার না করে রেখে দিলে নষ্ট হবে না।
আর এই ব্যাটারিটি ভাঙা, ফোলা, নষ্ট অবস্থায় বিক্রি করেও পেয়ে যাচ্ছেন প্রায় অর্ধেক দাম।
কাস্টমারের আস্থা, অসংখ্য গ্রাহকের প্রশংসা ও পজিটিভ রিভিউ। বাস্তবে ব্যবহারের পর আমাদের ব্যাটারি সম্পর্কে এখন পর্যন্ত একটিও খারাপ রিভিউ নেই, যা মানের ক্ষেত্রে আমাদের প্রতিশ্রুতি প্রমাণ করে। বিশ্বস্ত সাইট দারাজে আপনাদের দেওয়া রিভিউ ও ইউটিউব কমেন্ট দেখুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রতিটি মুহূর্তে নির্ভরযোগ্য। বিদ্যুৎ চলে গেলে আপনার বাড়ি, অফিস, ব্যবসায়িক কাজে এই ব্যাটারি হবে আপনার সেরা সহায়ক। পার্থক্য আপনি নিজেই অনুভব করবেন প্রথম ব্যবহারের দিন থেকেই। ব্যবহারের ক্ষেত্র, অর্থাৎ এই ব্যাটারিটি যেসব কাজে ব্যবহার করতে পারবেন: ইউপিএস, আইপিএস, ডিসি ফ্যান ও ডিসি লাইট, স্প্রে মেশিন ও DC motor pump, incubator machine, লিফটের ইমার্জেন্সি পয়েন্টে ইনভার্টারের মাধ্যমে বা ইউপিএস এর মাধ্যমে, ওয়াইফাই রাউটার ওয়ান ও সিসি ক্যামেরা, ল্যাপটপ ও মোবাইল চার্জিং, জরুরি সময়ে কম্পিউটার মনিটর ও প্রিন্টিং কাজ করা যাবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব আনুমানিক ব্যাকআপ টাইম। আপনাদের দেওয়া রিভিউ থেকে সংগ্রহ করে ব্যাকআপ ক্ষমতা উপস্থাপন করছি। ডেস্কটপ বা কম্পিউটার যদি চালান, সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা মতো ব্যাকআপ পাবেন। 8 ইঞ্চি ফ্যান 8 থেকে 10 ঘন্টা মতো চলবে। 12 থেকে 16 ইঞ্চি ফ্যান 5 থেকে 8 ঘন্টা মতো চলবে। স্প্রে মেশিন 20 জারিকেনের প্লাস 30 জারিকেন পর্যন্ত স্প্রে করা যাবে। ইনকিউবেটর মেশিনে 8 থেকে 10 ঘন্টা মতো চালু রাখা যাবে। ওয়াইফাই রাউটার অনু, সিসি ক্যামেরা ইত্যাদি 6 থেকে 8 ঘন্টা মতো চালু রাখা যাবে ইউপিএস বা ইনভার্টারের মাধ্যমে। প্রিন্টিং ও হাই পাওয়ার কম্পিউটার কাজের জন্য 12 ভোল্ট 12 এম্পিয়ার বা 30 এম্পিয়ার ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই ব্যাটারিটির সাথে মেগা অফার, পান্ডা পাওয়ার 9.5 এম্পিয়ার ব্যাটারিটির মার্কেট প্রাইস 1450 টাকা। সাথে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি 300 টাকা মূল্যের চার্জার সহ কানেক্টর কিট। আজকের এই পান্ডা ব্যাটারির সাথে অফারে পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্ট। এছাড়াও ওয়ারেন্টি ও গ্যারেন্টিতে রয়েছে দারুণ সুবিধা ব্যবসায়িক ও ব্যবহারকারীদের জন্য।
নতুন 6 মাসের রিফ্রেশমেন্ট গ্যারেন্টি এবং 3 মাসের ফুলফিল গ্যারেন্টি রয়েছে ব্যবহারকারীদের জন্য। সতর্কতা বা বিশেষ সতর্কতা, ওয়ারেন্টি বাতিল হওয়ার কারণ রয়েছে। অসামঞ্জস্য চার্জার ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হলে, ব্যাটারি ফুলে গেলে এবং ব্যাটারি ভেঙে গেলে ওয়ারেন্টি বাতিল হবে। 250 ওয়াটের বেশি লোড দেওয়া থেকে বিরত থাকুন। সঠিক চার্জার নির্বাচন করুন, অটোকাট চার্জার ব্যবহার করুন, 5 এম্পিয়ারের বেশি এমন চার্জার ব্যবহার না করুন, ওভার চার্জিং না করা, মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, তাই পানি, লিকুইড, জেল কোনো কিছু ব্যবহার না করা।
অত্যন্ত ভারী একাধিক ডিভাইস লোড না দেওয়া।
অর্ডার করার নিয়ম, কিভাবে অর্ডার করবেন? অর্ডার করতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। ইমো ও হোয়াটসঅ্যাপ সাপোর্ট সপ্তাহে 7 দিন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, ঘরে বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ভিডিওটি সম্পর্কে।
হ্যান্ড টু হ্যান্ড পেমেন্ট সুবিধা, ডেলিভারি ম্যানের নিকট পেমেন্ট করে প্রোডাক্ট নেওয়ার সুবিধা পাচ্ছেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ডেলিভারি চার্জের টাকা নগদ অথবা বিকাশে পাঠিয়ে দিন। নিশ্চিন্তে থাকুন, ঘরে বসে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইম্পর্টেন্ট নোটিশ, আপনারা আমাদের হাতে নয়, কিন্তু আমরা আপনাদের হাতে, তাই নিশ্চিন্তে কেনাকাটা করুন। অন্যান্য যোগাযোগের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আপনাদের সহায়তা করার সুযোগ করে দিন। আল্লাহর নিকট সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।